রান্না করতে গেলে কখন ভাবতে থাকি যে কোনটা থেকে কোনটা কি রান্না করব, কারণ সকাল থেকে এক রান্নার দিকে চলে যায়। মেয়েদের অফিসটা হচ্ছে রান্নাঘর, যেখানে সবার জন্য সবকিছু তৈরি করতে হয়। খাবার একটু লেট হয়ে গেলে তো আবার সবার মেজাজও গরম হয়ে যায়। তো হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই টেনশন থাকে কি নাস্তা, সবার জন্য নাস্তা তৈরি করতে হবে, কারণ একজনের দায়িত্ব থাকে পাঁচজনকে খাওয়ানোর কি 10 জনকে খাওয়ানোর। অনেক পরিবারে পাঁচজন 10 জন সদস্য থাকে, তো সবার কিন্তু দায়িত্ব থাকে একজনের, যে ওর খাবার তৈরি করবে, সবার নাস্তা হোক, রান্না হোক, খাবার হোক, যাই হোক না কেন, নিজের তৈরি করে দিতে হবে, তাহলে সবাই খাবে। কিন্তু কি জানেন, কোনো কারণে যদি একটা তরকারি বা একটা আইটেম খারাপ হয়ে যায়, তখন দেখবেন সেটার কথা বারবার বলবে, আর যদি ভালো হয়ে যায় সেটার কথা কখনো বলবে না। সবসময় কি একরকম রান্না হয়? একসময় খারাপ হবে, একসময় ভালো হবে, তাই না? কিন্তু এটা মেনে নিতে পারে না। যেদিন খারাপ হবে সেদিন সবার মেজাজ খারাপ হয়ে যাবে, কেন এটা খারাপ হলো? সবসময় ভালোই হতে হবে, খারাপ হওয়া যাবে না। তো জানি না কেন এরকম হয়, অনেক সময় অনেকটা খারাপ হয়ে যায়, ভালো হয় না। চেষ্টা করি ভালো করার জন্য, যেহেতু আমাদের পরিবারের সদস্য একেবারে কম, মাত্র আমরা তিনজন। তিনজন হোক আর পাঁচজন হোক, রান্না করতে গেলে রান্না করতেই হয়, কারণ একজনের জন্য রান্না করতে গেলেও পাকঘরে যেতে হয়, দুইজনের জন্য রান্না করতে গেলেও পাকঘরে যেতে হয়। একটা বাস্তব কথা কি জানেন, সবার সাথে মিলেমিশে একসাথে খেলে সেই খাবারটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মজার হয়। আমরা চেষ্টা করি সবাই মিলে একসাথে খাওয়ার জন্য। যখন বাড়িতে যাই সবাই মিলে একসাথে খুব মজা করে হইচই করে একসাথে সবাই খাওয়া দাওয়া করি। পৃথিবীতে যত কিছু করবেন কখনো সবার কাছে আপনি ভালো হতে পারবেন না। মন থেকে সব কিছু করবেন, তার দিক পরেও দেখবেন কত দূর যেদিকে যাবেন এদিক থেকে দোষ আসতেছে উপরে। মানুষের চেহারা দেখতে আয়না লাগে না, যে কোনো একটা অন্যায় করে দেখেন না, খারাপ সময় আসলেই দেখবেন। কাছের লোকগুলো যখন পর হয়ে যায় না, তখন অনেক বেশি খারাপ লাগে। দেখেন ভাই বোনের সম্পর্ক কত মধুর সম্পর্ক, কিন্তু এর মধ্যে যখন তৃতীয় ব্যক্তি আসে তখন এর মধ্যে ফাটল ধরে যায়। ভাই বোনকে দেখতে পায় না, বোন ভাইকে দেখতে পায় না, এক ভাই আরেক ভাইয়ের সাথে দেখা হয় এক জানাজার মধ্যে, নাহলে আর ভাইদের ভাইদের মধ্যে দেখা হয় না। যে ভাই সব সময় এক ভাই এক ভাইয়ের সাথে মিলেমিশে থাকতো, সবসময় ভাই ভাইদের খবর নিত, কিন্তু কি জানেন হঠাৎ করে এরকম যে কেন হয় জানি না। কি আজব সমাজ আমরা বাস করছি, যেখানে কাউকে কেউ সম্মান করে না, কেউকে কেউ ভালোবাসে না, সবার দিকে শত্রুর সংখ্যা দিন দিন বেড়ে যায়। যদি টাকা পয়সা বেশি হয়ে যায় তাহলে অহংকারী হয়ে যায়, আর যদি টাকা পয়সা কম থাকে তখন হচ্ছে হিংসুটে হয়ে যায়। যারা বেশি অহংকারী তারা খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যায়। দেখবেন অনেক অহংকারীও কোথায় শুয়ে আছে, সে ছোট্ট মাটির ঘরে, কখন কি আর উপরে থাকতে পারছে? এরকম দেখবেন অনেক অহংকারী আছে যারা এখন ফুক ফুলিয়ে কথা বলে, কিন্তু একসময় তাদের স্থানও কিন্তু সেখানে হয়ে যাবে। সেই চিন্তাটা কিন্তু করে না। অনেক ছেলে মেয়ে আছে বাবা মাদেরও সম্মান করে না, টাকা পয়সা হয়ে গেলে বাবা মাদেরকেও ভুলে যায়। কিন্তু ওরা ভুলে যায় যে আমরাও একদিন বাবা মা হব, আমরাও একদিন শ্বশুর শাশুড়ি হব, আমরাও একদিন দাদা দিদি হব, তখন আমাদের কি অবস্থা হবে। মহান স্রষ্টা দেখবেন সুদে আসলে সবকিছু ফিরিয়ে দিবে, যার জন্য অপেক্ষা করছে খুব তাড়াতাড়ি। তখন আফসোস করে বলবে, কেন করেছিলাম এগুলা, যে সবগুলো তো নিজের উপরে আসছে। সবসময় চেষ্টা করবেন দাদা দাদির কাছে বাচ্চাদের রাখার জন্য, তাহলে দেখবেন ওদের মনটা অনেক বেশি ভালো থাকে। তো ভিডিওটা আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।